হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে Valentine's Day, আর আজকে সকালে আমি ভিডিওটা করছি। তাছাড়া তো আজকে বুঝতেই পারছো, মানে আমরা ততটা ঘুরতে টুরতে যাই না, কিন্তু Valentine's Day আজকে একটা নতুন জিনিস আছে দেখাবার তোমাদের, যেটা আমাকে বর আগের দিনই বলে রেখেছে, সেটা আজকে আনতে যাব। আমরা মোটামুটি এই জিনিসটা আজকেই আনছি না, আগে থেকেই টাকা জমা দেওয়া ছিল সোনার দোকানে, তারপর মানে এনেছি আজকে। তাহলে তোমাদের এটা লাস্টে তো দেখাবোই কী কী গিফট আছে। তাহলে চলো আজকের ভিডিওটা গোটাটা দেখো। বর ভালোবেসে কী কী দিল, আর আমি বরকে দিয়েছি মোটামুটি একটা ঘড়ি দিয়েছি, আর হচ্ছে এই খাবার খাইয়েছি। আর ও আমাকে যে গিফটটা দিয়েছে সেটাও তোমাদের, মানে যে গিফটগুলো দিয়েছে অনেকগুলোই দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সারাদিন কাজ করেছি, তারপরে রাত্রিবেলা একটা ঝাক্কাস গিফট পেয়েছি। তাহলে চলো, এটা আমার অনেক দিনেরই ভাবো আশা ছিল, মানে ওয়াইটি করছি, টিউশন করছি, এটা আমার অনেক দিনেরই আশা ছিল যে আমি যাই হোক, আমি অনেক তো বড় লোক না, যে আরে একটা ছিটে ফোঁটা থাকলেও আমার কাছে যে আছে বলবো, সেটাই একটা মানে আনন্দের ব্যাপার। তাহলে চলো, আজকে আমি খুব খুশি, আজকে ব্লগটা আমার দেখতে থাকো।
দেখো এখানে পনির আর হচ্ছে ক্যাপসিকাম কড়াইশুঁটি দিয়ে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে চা ফুটছে, বুঝতে পেরেছো? এই যে দেখো কালারটা দারুণ হয়েছে। আর নিচে তো বেগুন পোড়া আছে, ওটাকে এ করব। তাহলে চলো। দেখো আমার ঘরটা এখনো অন্ধকার রয়েছে, কারণ আমি জানলা ফালনা কিছু খুলিনি, বুঝেছ? মানে এখন আমি খুলবো জানলা টানলাগুলো, এখানে সবই এলোমেলো রয়েছে, এগুলোকে পরিষ্কার করব। আর ফ্রিজ গোছানো হয়ে গেছে। দাঁড়াও আগে ফ্রিজের এটা সুইচটা দিয়ে নিই, কারণ অনেকক্ষণ ফ্রিজটাকে বন্ধ করে রেখেছি। দেখো আমার ফ্রিজও গোছানো হয়ে গেছে আজকে, দেখতে পেয়েছো? সুন্দর করে ফ্রিজ গুছিয়ে নিয়েছি, মাছ ফাছও ধুয়ে রেখে দিয়েছি, চিকেন ফিশ সবই ধোয়া হয়ে গেছে মোটামুটি, সব গুছিয়ে রেখে দিয়েছি। আর ফ্রিজটা দেখেছো কত বড় লাউটা, মানে আনলেই না এত বড় বড় জিনিস এনে না ভাল লাগে না, মানে খাবো কি বলো, এটাকে তিন ভাগে আমাদের খাওয়া হবে, তার ততদিনই না নষ্ট হয়ে ফেলে দিতে হয় জিনিসটা। আমি বেশি ভালো পছন্দ করি না লাউ। এই দেখেছো বিশাল বড় একটা লাউ নিয়ে চলে এসেছে। নিজে খাবে সবজি ঠিক আছে, হাফ আনলেই হয়ে যায়, তা না, মানে বড় বড় জিনিস নিয়ে আসবে। আর দেখো পুরো ফুলফিল। আর তারপরে দাঁড়াও তোমাদের সামনে আসছি, আমার হাজব্যান্ড কী দিয়েছে তোমাদের তো শর্টসে দেখিয়েছি, সব কিছুই বলবো আমি। তাহলে চলো।
দেখো এই যে আমি হচ্ছে এখন করবো হচ্ছে ফুলের বড়াই। দেখো সজনে ফুল, সজনে ফুলের বড়া করবো। যে চালের গুঁড়ি আর বেসন নিয়ে নিয়েছি, এখানে রয়েছে সজনে ফুল। আর এই টাইমটায় তো সজনে ফুল, সজনে ডাঁটা খাওয়া অনেকটাই ভালো, দেখতে পাচ্ছ। আর এখন তো বিশাল দাম এই সজনে ফুলের। তাহলে চলো এখন হচ্ছে আমি সজনে ফুলের বড়া করব। মেখে নি চলো। এর মধ্যে নুন দিয়ে দিই। এটা হচ্ছে বিড়ালের মাছ। চলো এই দেখো ফুলের বড়া ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ? দেখো আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে। ডাল, এখানে রয়েছে বেগুন পোড়া, এখানে রয়েছে সজনে ফুলের বড়া, এই যে অমলেট, আর হচ্ছে ক্যাপসিকাম, কড়াইশুঁটি, টমেটো দিয়ে পনিরের তরকারি। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু, লাঞ্চ মেনু। কেমন লাগছে মেনুগুলো অবশ্যই আমাকে জানাবে। চ তোকে দিয়ে দিয়েছি, খেয়ে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নে, রেখে যাবি। আর আমি চলে যাচ্ছি, জল নিয়ে নিবি, ভাড়া আছে তো? চল খেয়ে নে তাড়াতাড়ি, বড়াটা খাবি। দিয়ে কবি বাসন মাজছে, কবিকে নিচে দিয়ে আসবি, হ্যাঁ বাসনগুলো, নালে আবার পড়ে থাকবে। আমার এখানে দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে সব। চলো।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজকে আমার হাজব্যান্ড দিয়েছে, মানে যা যা গিফট আমাকে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে দুটো ক্যাডবেরি আছে, এই যে দেখো এটা একটা, আর এই যে এই বক্সটা এনেছে, এগুলো অনলাইনেই এনেছে ও, এগুলো দিয়েছে। আর বিকেলবেলা আমরা দুজনেই বেরিয়েছিলাম, দুজনে বেরিয়ে এই জিনিসগুলো দিয়েছে। একটা ফুল আছে তার সাথে, এটা তো তোমাদের দেখিয়েছি আমি, তাও আমি আরেকবার দেখাচ্ছি। আর এই দেখো এই শাড়িটাও দিয়েছে, এই দেখো এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স গিফট। খুব সুন্দর হয়েছে না বলো? ওই পছন্দ করলো, ও পছন্দ করে শাড়িটা। আমি আর খুলছি না, বুঝতে পেরেছো? এই যে দেখতেই পাচ্ছ, এই যে এরম লুকিংটা এরকমই হবে পুরো শাড়িটার, বুঝতে পেরেছো? এই শাড়িটা দিল, আমি বারণই করছিলাম অ্যাকচুয়ালি, এইগুলো ম্যাক্সিমামটাই ও পয়সা দিয়ে দিয়েছে, কিন্তু এইটা যেটা, এটা আমি আর হাজব্যান্ড দুজনে মিলে কিনেছি, কারণ আমার অনেক দিনের শখ ছিল। অ্যাকচুয়ালি এটা আমিও পরবো না, এটা আমি কিনেছি হচ্ছে সারদা, সরি সারদা বলছি আমি, সারদা দিয়ে বানাই তো সেই জন্য সারদা না, দেখো এখানটা লেখা নেই, ওর প্যাকেটটায় লেখা আছে, এটা হচ্ছে গোল্ড কুইন, ভিতরে লেখা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এক মিনিট। এই দেখো এর ভিতরে লেখা আছে গোল্ড কুইন জুয়েলার্স। এটা হচ্ছে হাতিবাগানে এই দোকানটা, শোরুমটা। আমি এখান থেকে এই যে, এটা হচ্ছে তোমার ডায়মন্ড, একটা ছোট্ট, তোমাদের এখানটা অনেকটা বড় মনে হচ্ছে, এটা একটা ছোট্টই ডায়মন্ড নোজ রিং। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি কিনলাম কেন, এটা হচ্ছে আমি পরবো না, বর আর আমি মিলেই কিনলাম, আমাকে দিয়েছে ঠিক কথা, কিন্তু আমি বললাম না, এটা আমি আমার মেয়েকে দেব। ডায়মন্ড রিংটা, এটা আমি আমার, হ্যাঁ, ডায়মন্ড রিং বলছি, ডায়মন্ড নোজ রিংটা আমি এটা মেয়েকেই দেবো, বুঝতে পেরেছো? মানে কি বলতো, অন্ধকারেও জ্বলজ্বল করছে ডায়মন্ডটা এত, আর একদমই ছোট্ট, বেশি বড় না, দুজনে মিলে পয়সা দিয়ে এটা কিনলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এটাই হচ্ছে আজকে আমার গিফট, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স গিফট আজকে, বুঝতে পেরেছো? আমার তো এইটা বেশি ভালো লাগছে, দেখতে পাচ্ছ? মানে ডায়মন্ড মানে ডায়মন্ডই, ডায়মন্ডের সাথে কারো কোনো কিছু তুলনাই হয় না, ডায়মন্ড মানে ডায়মন্ডই।
বুঝতে পারছো? তাহলে চলো, এই দোকানটা দিয়ে কিনলে অনেকটাই তোমরা ছাড় পাবে ডায়মন্ডে। গোল্ড কুইন জুয়েলার্স, এটা হচ্ছে হাতিবাগানে, দেখতে পাচ্ছ? এই দোকানটা দিয়ে কিনলে তোমরা ডায়মন্ডে অনেকটাই ছাড় পাবে। তাছাড়া Valentine's Day উপলক্ষে এটা ছাড় দিচ্ছিল, সেই জন্যই কিনে নিয়েছি। আর হাজবেন্ড আর আমি পয়সা দিয়ে মোটামুটি কিনলাম এটা। এটা মেয়েকেই দেবো, আমি দু একদিন পরে মেয়েকে দেবো। তাহলে চলো, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আর রাত্রিবেলা বর বদমাশি করে এটা বললে, এ নাও, এটাও একটা মাথায় গুঁজে নাও, এতগুলো জিনিস দিয়েছি, শাড়িটা পরে, নোজ রিংটা পরে, এটা পরে মাথাটা গুঁজে নাও। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থাকো। আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।